আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো মিল মহব্বত তদবির। মিল মহব্বত তদবির কিভাবে করা হয়? অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনে সিদ্ধ, নাম ও ঠিকানার উপরে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। সাদা বাবা, লাল বাবা, কেবলা বাবা অনেক বাবার কাছে গিয়েছেন। কাজের সফলতা যদি পেতে চান তাহলে চলে আসবেন এই দিদি ঠাকুরের নিজ বাড়িতে। প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে অবশ্যই আপনারা শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি। অনেকেই আমার ভিডিওগুলা ডাউনলোড করে, এডিট করে করে অন্যের নাম্বার বসায়। প্রথমে ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করবেন এবং যাচাই বাছাই করবেন যে আপনি কি দিদি ঠাকুর বলতেছেন। যদি বলে হ্যাঁ, তাহলে আপনি সঠিক জায়গায় সঠিক রাস্তায় পৌঁছাইতে পারছেন এবং কাজের সফলতা 7 দিনের ভিতরে এ দিদি ঠাকুর ক্লিয়ার করে থাকেন। তাই আপনারা কাজের সফলতা যদি পেতে চান এই দিদি ঠাকুরের কাছ থেকে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কিভাবে মিল মহব্বতের তদবির করা হয়? নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দিবেন। কাজের সফলতা 100% গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। যারা আমার পাশাপাশি রয়েছেন তারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। পুরো ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন।
আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাইরে কাজে লাগতে পারে। যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং পুরো ভিডিওটি না দেখে কেউ টানবেন না। কথাবার্তা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট বোন হিসাবে এবং ছোট ভাই হিসাবে, ছোট দাদি হিসাবে, ছোট ক্ষুদ্র তান্ত্রিকের কাছ থেকে এবং সাধকের কাছ থেকে, একটি বোনের কাছ থেকে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন ইনশাল্লাহ। তদবিরের সফলতা 100% গ্যারান্টি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।